আমি আজকে বানাবো এগ প্যাটিস। তার জন্য 2 কাপ ময়দা, পরিমাণ মতো চিনি, নুন আর সাদা তেল দিয়ে ভালো করে মেখে 10 মিনিটের মতন রেস্টে রেখে দেবো। তারপর সিদ্ধ করা ডিম মধ্যে দিয়ে দুই ভাগ করে নেব। তারপর কড়াতে তেল দিয়ে তিনটা পেঁয়াজ কুচি, হলুদ, নুন, লঙ্কা, জিরে একসঙ্গে দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে হালকা ভেজে উঠিয়ে নেব। আরেকদিকে আমি ঘি আর ময়দা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সমান সমান করে আমি সবগুলি লেচি কেটে নেব। তারপর একটা একটা করে আমি তিনটা রুটি বানিয়ে নেব। বেশি পাতলাও করব না আর বেশি ভারীও করব না। তারপর একটার উপরে এই পেস্টটা দিয়ে আবারও আরেকটা রুটি দিয়ে আমি তিনটা রুটি এরকম করে একটার উপর আরেকটা দিয়ে আমি রোল করে নেব। তারপরে রোলটা সমান সমান করে কেটে নেব। তারপর এক এক করে আবার লুচির আকারে আমি বেলে নেব। ছুরির সাহায্যে আমি সাইডগুলি কেটে চারকোনা করে নিলাম। তারপরে পেঁয়াজের আর হাফ সিদ্ধ ডিম দিয়ে প্যাটিস শেপ দিয়ে হাই টু মিডিয়াম আঁচে গরম তেলে ভেজে নিলেই এই প্যাটিসটা রেডি। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তোমরাও এরকম করে বানিয়ে খেয়ে দেখবে। Thanks for watching.